স্টার্ট রেকর্ডিং এ। এবার হচ্ছে মেইন হচ্ছে লগইন ফাইভ সার্ভের অ্যাকাউন্টের কিভাবে খুলতে হবে এটা দেখাবো। লগইন, প্রথমে লগইন যাবেন, এবার গুগল যাবেন ডাইরেক্ট। এই যে গুগল আছে, এখানে গুগলে চলে যাবেন। সবাই কি গুগল দেখছেন?
হুম।
নিচে তিনটা গুগল, ফেসবুক, অ্যাপল দেওয়া আছে।
জি জি জি, গুগলে আসছে।
গুগল আসলে এখানে অ্যাকসেপ্ট কুকি দিবেন। এই মারছে আমার অ্যাকাউন্ট একটা লগ ইন রয়েছে,
গুগলে কি করবো?
আমার অ্যাকাউন্ট একটা লগ ইন রয়েছে, এটারে একটু।
আচ্ছা,
ও ভালো কথা, এখানে মেইনলি হচ্ছে লগইন কাজ করতে গেলে এখানে মেইন হচ্ছে লগইন, মেইন কাজ হচ্ছে আপনার রিফ্রেশ রাখতে হবে সবসময়।
তাহলে হুম।
তো রিফ্রেশটা কিভাবে দিবেন আমি সেইটাও দেখাবো একটু পরে। কারণ রিফ্রেশ না দিলে, আপনি রিফ্রেশ না দিয়ে যখন অন্য একটা অ্যাকাউন্টে ঢুকবেন এরপরে তাইলে অ্যাকাউন্টে সমস্যা হয়ে যাবে, কারণ ডিটেক্ট হয়ে যাবে একই ব্রাউজারে আপনার ইসে একই ব্রাউজারে আপনার ব্রাউজার স্ক্যানে শো করবে ওইটা।
তাহলে ভাইয়া এখন কি করবো? আমার তো দুইটা মেল করা আছে, দুইটা সার্ভে করা আছে, তাহলে আমি কি করব?
দুইটা সার্ভে করা আছে ভাই, আপনারা আরেকটা মেইল খুলতে বলছিলাম, খুলছেন? ওই মেইলটা দিয়ে
হ্যাঁ, আমি খুলছি, খুলে খুলে আপনার সাথে কাজও করতেছি।
খুলে একটা নিউ অ্যাকাউন্ট করবেন।
হ্যাঁ, করে ফেলছি।
নিউ অ্যাকাউন্টও করে ফেলছেন?
মানে আপনার সাথে করতে, আপনার সাথে করতেছি, আপনি যেভাবে দেখা দিতেছেন ওইভাবে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গুগলে চলে যান।
আপনি তো মেল দিলেন না, মেল না দিয়ে গুগলে গেলেন।
আপনারা বলছিলাম ওই যে যে দুইটা মেইল দিছি ওইটা দিয়ে করেন, ওইটা এখন অ্যাভেলেবেল আছে, ওই যে জিপ কোডটা, জিপ কোডের আন্ডারে।
হ্যাঁ, ক্রিয়েট অ্যাকাউন্টে যাবো।
আমি তো ওই যে নতুনটাতে করলাম।
হ্যাঁ খুলেন, সমস্যা নেই। আপনি একটা জিমেল দিয়ে খুলেন, পরে একটা জিপ কোড ওই যে কোনো দুইটার একটা জিপ কোড দিয়ে দেন, দুইটাই নিউ ইয়র্কের জিপ কোড। তো মেইন হচ্ছে গুগলে যাবেন সবাই, এবং এইখানে আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আপনি ই করবেন, ওই অ্যাকাউন্টটা করবেন, সেই অ্যাকাউন্টটার আপনি পাতান এখানে, সেই জিমেলটা এখানে পাতান।
হুম হুম।
আমি যেটা দিয়ে করবো সেটা পাতাতেছি।
C
এখানে কি জিমেল দিলেই হবে নাকি যে অ্যাকাউন্ট নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট লিখতে হবে?
L I C.
এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দিলে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। এখানে আপনি জাস্ট আপনার যেটা বলছে এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইভ সার্ভের জন্য, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হয়েছে, আবার পারছেন?
যদি এইখানে জিমেলটা পাতাম তাহলে নেক্সট দিয়ে দিয়েন।
জি।
নেক্সট দেওয়ার পরে আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা একটু দিয়ে দিয়েন।
হ্যাঁ, দিয়েছি।
পাসওয়ার্ডটা হয়তো সবাই দিয়ে দিয়েছেন, পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে দিয়ে দিন।
জি, নেক্সট দিলাম।
দেখছেন কতটা শক্তিশালী, তারপরেও একটু ডিটেক্ট হয়ে যায়। এখানে বাংলা লেখা ওঠে হালকা। এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিয়েন, অ্যাকসেপ্ট ওকে দিয়ে দিয়েন এবং পাসওয়ার্ড সবসময় নেভার দিয়ে দিবেন, সে কেউ সেভ করবেন না।
হ্যাঁ, বাংলা ছিল তো।
পাসওয়ার্ড সবসময় নেভার দিয়ে দিবেন। প্রত্যেকবার আপনারা নিজেরা পাসওয়ার্ড দিয়ে তারপরে ঢুকবেন, ওইখানে কেউ সেভ দিবেন না।
আচ্ছা, দিয়ে ঢুকবো, আচ্ছা।
হ্যাঁ
তারপরে কন্টিনিউ দিব।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অ্যাকাউন্টের ভিতর ঢুকে গেছে, সবাই একটু খেয়াল করেন।
হ্যাঁ,
নতুন একটা অ্যাকাউন্টের ভিতরে ঢুকে গেছে এবং আপনার কি দিয়ে কাজ করতেছেন সেইটা হয়তো শো করতেছে। এখানে ডেস্কটপ দিয়ে দিবেন সবাই, ডেস্কটপ দিয়ে শেপ শেপ সিলেকশন দিয়ে দিবেন। এইটুক পর্যন্ত কি সবাই আসছেন?
Can not reach আসছে আমার, site can not be reach.
Can not?
মানে সাইট রিচ নিচ্ছে না।
তাহলে একটু এই ব্রাউজার স্ক্যানটা এইখানে দেখেন, এইখানে এই যে রিলোড নেওয়া যায়, এটা রিলোড দিয়ে দেন এইখানে। রিলোড দিয়ে দেন, হ্যাঁ রিলোড দিয়ে দেন।
হ্যাঁ, রিলোড দিচ্ছি আবার।
নয়তো ব্রাউজার স্ক্যানে যাবেন, ব্রাউজার স্ক্যানে যে এই যে গোল একটা অপশন আছে, এইখানে একটা রিলোড দিয়ে দেন।
হ্যাঁ, আসছে আসছে।
ভাইয়া আমারটা চলে আসছে।
হ্যাঁ গুড বাই, আপনি তো আগুন। এবার আমি গ্রুপে একটা ই দিচ্ছি আপনাদের, একটা ছবি দিচ্ছি, ওইটা একটু সেভ করে রাখেন। আপনার সারা জীবন যতদিন সার্ভে করবেন ওইটা আপনার কাজে লাগবে, ওইটা ছাড়া কেউ সার্ভে করতে পারবেন না।
আসছে ভাই, আসছে।
এই যে যেটা দিতেছি এটা একটু সবাই ভালো করে সেভ করে রাখেন, ভালোভাবে সেভ করে রাখেন। যদি আপনার মনে করেন যে এক মাসের ভিতরে সার্ভে করতে গেলে আপনার এটা মুখস্থ হয়ে যাবে পুরোপুরি।
সবারই কি একই?
এবং প্রত্যেকটা সার্ভেতে মনে করেন যে ঢোকার সময় মানে সার্ভেতে সার্ভে।